আমি বেশি বেতাল করলে আমি কোনো ভালো যাইবো আজকে সব। আমার ভিডিও সব।
এখানে চোখ জায়গা এখানে কিন্তু যাব।
যে দাম দর আগে সরো।
এটি হলো ঝিগাতলা থেকে শুরু করে মোহাম্মদপুরে যে রোডটি চলে গেছে, এই রোডের একটি অংশ। ঠিক উল্টো দিকে যে শঙ্করের উল্টো দিক থেকে যে সাতাশ নাম্বারের দিকে রোডটি, সেটি আসলে চলছে না বলেই অনেকটা এখানে এতটা জ্যাম হয়ে আছে। তবে শুধুমাত্র যে এটি আসলে ইফতারের আগে গাড়ির চাপের কারণে যে এই জ্যাম, শুধু তাই নয়, কিছু দূর একটু লক্ষ্য করলেই দেখবেন যে অবকাঠামো নির্মাণের জন্য, অর্থাৎ হাই রাইজ বিল্ডিং করার জন্য কিছু পানির সংযোজন করা হয়েছে, পানি বের হওয়া এবং ড্রেজিং টেজিং সবকিছু মিলে। ঠিক একটি পয়েন্টে কিছু দূর গেলেই যে ইফতারির জন্য একটি ছাউনি দেখা দেখা যাচ্ছে, তার ঠিক আগে আগেই হচ্ছে গিয়ে দেখতে পাবেন যে রাস্তার মাঝখানে প্রায় কাটাকাটি করা হয়েছে। এই কাটাকাটি করার কারণে পেছনের দিকে যে জ্যামগুলো আছে তাদেরকে চার পাঁচটি লাইন করা হলেও আলটিমেটলি তাদেরকে এই রাস্তা দিয়ে দুই লেনের মধ্যে দিয়ে সবগুলো গাড়িকে একসাথে ঢুকতে হচ্ছে, যার কারণে পেছনে যে জ্যামটি, ট্রাফিকটি, যারা ইফতারের পর বাড়ি ফিরবে তারা কিন্তু পেছনে আটকে থাকছেন। অর্থাৎ চার থেকে পাঁচটি লাইন যেগুলো আছে, এটি তিন লেনের যে একটি সড়ক সেটি বোঝার কোনো উপায় নেই। ছোট যানবাহনগুলো যে যার যার মতো যেমন আসছে, ঠিক একইভাবে দুটো লাইনে যখন চার লাইনের গাড়ি দুটো লাইনে আপনি চালানোর চেষ্টা করবেন, তখন আসলে এই ধরনের সমস্যাগুলোর সৃষ্টি হয়। এবং যে হাই রাইজ বিল্ডিং গুলো করা হয় তখন তারা কিন্তু এই যে ফুটপাতের উপর দিয়ে কেটে তারপর অনেকটা রাস্তার মাঝখানে তারা পানি নিষ্কাশনের যে বন্দোবস্তটুকু করেন বা অন্যান্য যে বিষয়গুলোর বন্দোবস্ত করেন, সেটি আসলে এক ধরনের ভোগান্তির কারণ হয়। আহ এখানে কিছুক্ষণ আগে বিজিবির একটি গাড়ি অনেকক্ষণ থেকে আটকে ছিল, কারণ হচ্ছে আসলে কোনো উপায় ছিল না। এই পুরো জ্যামটি মূলত এখান থেকে যে ফুটওভার ব্রিজটি আছে, সেই ফুটওভার ব্রিজটি থেকে মোটামুটি স্টার কাবাব ছাড়িয়ে দেখা যায়, অর্থাৎ স্টার কাবাব পর্যন্ত কোনো জায়গায় গাড়ি আসলে এমন কোনো জায়গা নেই যেটি খালি। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে পিছনে যতটা জায়গা রয়েছে ততটা জায়গা আসলে পুরোটাই মানুষ আসলে বসে আছে। সাড়ে তিনটায় যেহেতু মানুষ তাদের অফিস থেকে বের হন, আর এই মুহূর্তে হচ্ছে গিয়ে তারা বেশিরভাগই ইফতার করার জন্য যাবেন। সেই ইফতার করার জন্য যেহেতু যাবেন, আহ সেক্ষেত্রে এটি তো খুবই গুরুত্বপূর্ণ যে তারা আসলে সময় মতো বাড়ি ফিরতে পারবেন কিনা। তবে আর ট্রাফিকে যারা কাজ করছেন, আহ এটি তো তাদের হাতে আসলে থাকে না। সেক্ষেত্রে আহ, বিশেষ করে এই যে রাস্তার মাঝখানে খুঁড়ে রাখা, আহ, খুঁড়ে যখন হাই রাইজ বিল্ডিং এর যে বিষয়গুলো আছে সেগুলোর ব্যবস্থাপনা করা এবং হচ্ছে ট্রাফিকের যে অবস্থা, চারটি লাইন থেকে তিনটি লাইন বা একটি লাইন মাত্র পাওয়া যাচ্ছে গাড়িগুলো বের হয়ে আসার ক্ষেত্রে, এই বিষয়গুলো আসলে এই রোজার সময় যখন এট এ টাইম অনেক বেশি চাপ পড়ে, আর সেই চাপটি আসলে শুধুমাত্র ট্রাফিক কন্ট্রোলের মাধ্যমেই সমাধান করা যাবে কিনা বা যায় কিনা, নাগরিক সচেতনতা ছাড়া সেটি শুধুমাত্র যারা রাস্তায় চলাচল করেন শুধু তাদের যে আহ সচেতনতা শুধু তাই নয়, সেই সচেতনতা যারা এই রাস্তাগুলো ব্যবহার করেন বিভিন্ন কাজে, পাশে অবকাঠামোগত নির্মাণ কাজ তারা করেন, যাত্রী ছাউনি আছে, ফুটপাতে অনেক ধরনের দোকান বসে, বিশেষ করে যেসব হোটেলগুলো আছে সে হোটেলগুলোতে দেখা যায় আহ তারা ইফতারির জন্য দোকান বসান, আহ অস্থায়ী দোকান, আহ কাঠামোগুলো বসান, সেগুলো আসলে সব ধরনের মানুষের জন্য আহ সমস্যা সৃষ্টি করে কিনা। নাগরিক বলতে শুধুমাত্র যারা চলাচল করবেন শুধু তো তাই নয়, আহ এটি আসলে আহ যারা চলাচল করেন, যারা রাস্তার আশেপাশে থাকেন বা পাশাপাশি থাকেন, তাদের উপরও এই দায়িত্বগুলো নির্ভর করে। মোটামুটি আহ আমরা প্রায় দশ থেকে পনেরো মিনিট ধরে এইভাবেই দেখছি সবকিছু। আহ বেশিরভাগ ঢাকার মানুষ এখন এই সময় যেহেতু অনেক বেশি বাসায় যাওয়ার তাড়া থাকে, সেজন্য সেজন্য হয়তো মানুষ এই মুহূর্তে আহ তিন পায়ের যে যান চলাচলগুলো, বিশেষ করে রিক্সা, সেটি সবচাইতে বেশি ব্যবহার করেন। এখন যেমন অটো রিক্সা আছে অনেক বেশি, আহ পায়ে চালিত যে রিক্সাগুলো আছে সেগুলো আছে, এবং এগুলো প্রত্যেকটির যে গতি, সে গতি কিন্তু ভিন্ন ভিন্ন হওয়ার কারণে আবার এখানে প্রাইভেট কারের সংখ্যাও কিন্তু অনেক বেশি। সে তুলনায় কিন্তু বলা যেতে পারে যে গণপরিবহন যেটি প্রয়োজনের তুলনায়, বিশেষ করে ইফতারের আগে বা অফিসের শেষ শেষ সময়টি, ইফতারের সময়ের মধ্যে সবাই পৌঁছাতে চান বাড়িতে, আহ সেই তুলনায় কিন্তু সাধারণ গণপরিবহন কম। আহ সেক্ষেত্রে হচ্ছে রিক্সা এবং অটো যে রিক্সাগুলো আছে সেগুলোর মধ্যেই চলাচল করতে হয়। আহ কিছুক্ষণ আগেই আমরা বলছিলাম যে অনেকক্ষণ ধরেই দেখছিলাম, বিশেষ করে আহ শুধুমাত্র যাতায়াত যারা করেন তাদেরই তো সচেতন হওয়ার বিষয় নেই। যান চলাচলটি শুধুমাত্র ট্রাফিক ট্রাফিকের উপর নির্ভর করলেই চলে না। যেসব হাই রাইজ বিল্ডিং গুলো আসলে রাস্তার পাশে হয়, তারা যখন রাস্তা কেটে বা ফুটপাত কেটে যখন রাস্তার মাঝখান পর্যন্ত কোনো একটি লাইন নিয়ে আসেন এবং খোঁড়াখুঁড়ি করেন, তখন তিন লেনের তিন লাইনের গাড়িগুলো বা চার লাইনের গাড়িগুলোকে অনেকটা এক লাইনে চলে আসতে হয় বা দুই লাইনে চলাফেরা করতে হয়। ফলে যে জিনিসটি হয়, রাস্তার অপর দিকে যারা থাকেন তারা আসলে সহজে পার হতে পারেন না। এটি খুব স্বাভাবিক যে আপনি যদি বড় কোনো লেনের থেকে একটি লেনে সবাইকে চলাচল করতে বলেন, তখন চারটা লেনের সব গাড়িগুলো একটি লেনে চলাচল করতে গেলে কিছুটা স্বাভাবিকভাবেই সমস্যার সৃষ্টি করবে। তবে তাই বলছিলাম যে যারা আসলে রাস্তা ব্যবহার করেন, চলাচল করেন, শুধু তাদের দায়িত্ব নয়, যারা রাস্তার মেরামত করেন, যারা রাস্তায় ট্রাফিক নিয়ন্ত্রণ করেন, শুধু তাদের দায়িত্ব নয়। দায়িত্বগুলো আসলে যারা রাস্তায় কাজ করেন, রাস্তা ব্যবহার করে কাজ করেন, তাদেরও দায়িত্ব রয়েছে। যারা এই ইফতারের আগে কিন্তু অনেক হোটেল বা অনেক জায়গায় কিন্তু ফুটপাতের উপর ভাসমান যে দোকান, সে ভাসমান দোকানগুলো থাকে, সেগুলোর অবকাঠামো কিন্তু পুরো মাস জুড়েই অনেকটা থেকে যায়, এগুলো কিন্তু সরানো হয় না। তো ইফতারের আগে কিন্তু এই জায়গাগুলোতে এক ধরনের চাপ সৃষ্টি হয়। এবং এখানে দেখছেন যে কিছুক্ষণ আগে পুরো পাইপ থেকে যে পানি, সে পানি দিয়ে অনেকটা হাত পা গোসল করার সব ধরনের কাজ চলছিল। এবং এই রাস্তার এই পয়েন্টটিতে প্রায় রাস্তার মাঝামাঝি একটি জায়গা পর্যন্ত আসলে ব্যবহার করা যাচ্ছে না। এটি প্রায় পেছনের যে এখান থেকে মোটামুটি আহ স্টার কাবাব পর্যন্ত দেখা যায়। আহ কোনো ধরনের জায়গায় আসলে অবশিষ্ট নেই, সবাই যে যেভাবে পারছেন আসলে চলছেন। এ পুরো লাইনের মধ্যে নিশ্চয়ই মাত্র তিনটি গণপরিবহন আছে, আর বাদ বাকি সবগুলোই কিন্তু প্রাইভেট কার এবং কিছু আছে অফিসের গাড়ি।
আ যে ধরনের আসলে পরিস্থিতি, তাতে যাদের প্রাইভেট গাড়ি আছে তারাও যে আসলে সময় মতো আ যেতে পারবেন, বাড়িতে পৌঁছে ইফতার করতে পারবেন, এটিরও আসলে কোনো নিশ্চয়তা নেই।